আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, যার আশীর্বাদে সংসারে কখনো ধন সমৃদ্ধির অভাব ঘটে না। কিন্তু এত পশু পাখি থাকতে পেঁচা কেন দেবী লক্ষ্মীর বাহন? এর কারণ অনেকেরই অজানা। আসুন আজ জেনে নেওয়া যাক কিভাবে পেঁচা হয়ে উঠল দেবী লক্ষ্মীর বাহন, নেপথ্যে রয়েছে কোন কারণ। দেবী লক্ষ্মীর বাহন হলো পেঁচা। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে তার জীবনে কখনো ধন সমৃদ্ধির অভাব ঘটে না। সকল দেবদেবীর বাহন কোনো না কোনো পশু বা পাখি। একইভাবে দেবী লক্ষ্মীর বাহন হলো পেঁচা। প্রতি বছর দুর্গাপুজোর পরবর্তী পূর্ণিমাতে কোজাগরী লক্ষ্মী পুজো উদযাপিত হয়। এই বছর তা উদযাপিত হচ্ছে ছয়ই অক্টোবর, অর্থাৎ আগামী সোমবার। সম্পদ এবং সমৃদ্ধি পেতে দীপাবলিতে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজা করা হয়। বিশ্বাস অনুসারে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে তার জীবনে কখনো ধন সমৃদ্ধির অভাব ঘটে না। বিভিন্ন ধর্মীয় গ্রন্থ থেকে জানা যায় যে সনাতন ধর্মের সকল দেবতাই পশু বা পাখিকে বাহন হিসেবে বেছে নিয়েছেন। এর পেছনে রয়েছে অনেক জনপ্রিয় ঘটনা। কথিত রয়েছে জীবজগৎ সৃষ্টির পর একদিন সকল দেবদেবী পৃথিবীতে বিচরণ করতে আসেন। তখন পশু পাখিরা বলল আমাদেরকে বাহন হিসেবে বেছে নিয়ে আশীর্বাদ করতে, এবং সে সময় দেবদেবীরা নিজেদের পছন্দ মতো কিছু না কিছু পশু পাখিকে তাদের বাহন হিসেবে নিযুক্ত করেছিলেন। কিন্তু পেঁচা কেন দেবী লক্ষ্মীর বাহন? যখন অন্যান্য দেবদেবীরা নিজেদের বাহন নির্ধারণে ব্যস্ত, তখন লক্ষ্মীদেবী বিভ্রান্ত হয়ে পড়েন কাকে তার বাহন হিসেবে বেছে নেবেন। লক্ষ্মী যখন একটি বাহন বেছে নেওয়ার বিষয়ে চিন্তাশীল, তখন অন্যান্য পশু পাখির মধ্যে লড়াই হয়েছিল। এতে লক্ষ্মী সবাইকে শান্ত করে বলেন, প্রতি বছর কোজাগরী পূর্ণিমার রাত্রে আমি পৃথিবীতে পরিভ্রমণ করতে আসি। সেদিন আমি তোমাদের একজনকে আমার বাহন হিসেবে নির্দিষ্ট করব। কথা মতো কোজাগরীর গভীর রাত্রে যখন গভীর নিদ্রায় মগ্ন জীবকুল, তখন দেবী লক্ষ্মী মন্থর পায়ে নেমে এলেন ভুলুকে। যে জেগে থাকবে তার ঘরে তিনি নেবেন অধিষ্ঠান। ঠিক তখনই গাছের ওপর বসেছিল একটি শ্বেতবর্ণের পেঁচা। রাতেই শিকার ধরা তার কাজ। এদিকে সমগ্র জীবকুল তখন নিদ্রায় মগ্ন। কার বাড়িতে দেবী আশ্রয় নেবেন তাই নিয়ে দেবী পড়লেন চিন্তায়। এমন সময় দেবী লক্ষ্মীকে এমনভাবে অন্ধকারে হেঁটে যেতে দেখে পেঁচার ভারী কষ্ট হলো। নাই বা হলো শিকার ধরা, নাই বা মিটল খিদে। তবু সে জেগে থাকতে মা কিভাবে হেঁটে যাবেন? উড়ে এসে তাই মাকে নিজের পিঠে তুলে নিল সেই পেঁচা, এবং সেই রাত থেকে সে হয়ে উঠল মা লক্ষ্মীর বাহন। আবার পেঁচার বাহন হওয়ার ব্যাপারে গভীরভাবে ভেবে দেখলে একটা
সুস্পষ্ট ব্যবহারিক ব্যাখ্যাও পাওয়া যায়।
মা লক্ষ্মী হলেন শস্যের দেবী। তিনি সুজলা সুফলা ধরনীর আহ্বায়ক। ইঁদুর, পঙ্গপাল প্রতিটি কীটপতঙ্গ ক্ষতিকারক শস্যের জন্য। গভীর রাত্রে ইঁদুর বেরোয় শস্যের ক্ষতি করতে। ঠিক সেই সময়ে সারাদিন অন্ধ হয়ে থাকা পেঁচা নিখুঁত লক্ষ্যে তাকে গ্রাস করে শস্য বাঁচায়। কীটপতঙ্গকে সে শস্যকে রক্ষা করে। তাই শস্য রক্ষক পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসেবে বেছে নেওয়া হয়েছে। বিভিন্ন ভিডিওতেও দেখতে পাওয়া যায় পেঁচার শিকার ধরার কৌশল। দীর্ঘ সময় ভীষণ ধৈর্য ধরে সে শিকারকে লক্ষ্য করে, পর্যবেক্ষণ করে, তারপর সে শিকার করে।
অর্থাৎ পেঁচা এখানে ধৈর্যের প্রতীক। কোজাগরী কথাটির মধ্যেও ধৈর্যের আভাস লুকিয়ে আছে। মা বলছেন, রাতে আমার জন্য যে ধৈর্য ধরে জেগে থাকবে আমি তার গৃহে অধিষ্ঠান করব। তাই সেই অর্থেই ধৈর্যের প্রতীক পেঁচাই হলেন মায়ের বাহন। পেঁচা বুদ্ধিমত্তা ও প্রজ্ঞার প্রতীক। রাতের অন্ধকারে পেঁচা দেখতে পায়, যেমন একজন জ্ঞানী ব্যক্তি অন্ধকারের মধ্যে সঠিক পথে দিশা খুঁজে নেন। এভাবেই তাই অন্তর্দৃষ্টি অর্থাৎ হৃদয়ের সম্পদ স্বরূপিণী মা লক্ষ্মীর বাহন নির্বাচিত হলো পেঁচা।